এক, ইনফেকশন বা মূত্রাশয়ের সমস্যা। একটি সাধারণ কারণ হল মূত্রনালীর সংক্রমণ ইউটিআই। আপনি ব্যথা অনুভব করতে পারেন, আপনার প্রস্রাবে রক্ত দেখতে পারেন বা জ্বর হতে পারে। দুই, আপনার শরীর বেশি প্রস্রাব করে, ডায়াবেটিস বা কিডনির সমস্যার মতো জিনিসগুলি আপনাকে আরও প্রস্রাব করতে পারে। আপনি আরও তৃষ্ণার্ত বা ক্লান্ত বোধ করতে পারেন। তিন, মূত্রাশয় নিয়ন্ত্রণ পরিবর্তন। আপনার বয়স বাড়ার সাথে সাথে বা আপনার অস্ত্রোপচার করা হলে আপনার প্রস্রাব করা শুরু করা বা বন্ধ করা কঠিন হতে পারে, অথবা আপনি আপনার মূত্রাশয় পুরোপুরি খালি করতে পারবেন না বলে মনে হতে পারে। চার, ক্যান্সার চিকিৎসার প্রভাব। আপনার নিচের পেটের কাছাকাছি চিকিৎসা আপনাকে আরও ঘন ঘন যেতে পারে। আপনি অসুস্থ বোধ করতে পারেন, আপনার চুল হারাতে পারেন। পাঁচ, পানীয় এবং ওষুধ। অ্যালকোহল, কফি এবং কিছু ওষুধ বা ভেষজ আপনাকে প্রচুর প্রস্রাব করতে পারে। তারা আপনাকে তৃষ্ণার্ত বোধ করতে পারে বা আপনাকে মাথা ব্যথা দিতে পারে।